আপনারা এখন দেখতে পাচ্ছেন সুন্দরবনের সেই মায়াদ্বীপ, মানে আমরা আছি এখন বঙ্গোপসাগর। এই সাগরের মাঝখানে একটা ছোট্ট দ্বীপ। লাঞ্চ এই মুহূর্তে আমরা করার জন্য বসে গেছি। কেল্লার বাঘটা এখানে ছেড়েছে। সাগর নয়, এটা মহাসমুদ্র। সাগর বললে আবার মানুষ আসবে। তো এই মহাসমুদ্রের মাঝখানে একটা দ্বীপ আছে, যেটাকে লোকমুখে শোনা যায় এটা মায়াদ্বীপ।
জিঞ্জির
তবে এই মায়াদ্বীপটা ঠিক সন্ধ্যার আগ পর্যন্ত থাকবে, তারপর এই মায়াদ্বীপটা ভ্যানিশ হয়ে যাবে, উড়ে যাবে। তো আমরা খুব কষ্টে আমাদের পাইলট সাহেবকে অনুরোধ করে এই মায়াদ্বীপে আসছি আমরা। তো যেহেতু এটা সাগরের মাঝখানে, এই জিনিসটা একটা অলৌকিক ব্যাপার, শুনতে পাচ্ছে সবাই, দেখতে পাচ্ছে।
এটা তো আমাদের ওইদিকে আছে
তো আপনাদের যদি কারো জানা থাকে এই দ্বীপটার নাম কি, আমরা তো জানি এটা মায়াদ্বীপ, সন্ধ্যার আগ পর্যন্ত এখানে থাকে, সন্ধ্যার পর্যন্ত পরের দ্বীপটা আবার লুকিয়ে যায় বা ভ্যানিশ হয়ে যায়।
নেটে নাকি দেখো নেটে এই কেমন এক জায়গায় নেট এসছে, এক জায়গায় নেট এসছে।
আমাদের ঠাকুর মশাই ভালো বলতে পারবেন, আমাদের ব্রাহ্মণ মশাই আছে, ঠাকুর মশাই। ঠাকুর মশাইয়ের দিকে একটু ধরো ক্যামেরাটা, উনি বলুক এই দ্বীপ সম্পর্কে কিছু কথা।
হ্যাঁ, বলুন।
বলো বলো না কিছু বলে। আমাদের মাস্টার আছে, মাস্টারকে একটু বলো।
না, আমার এই বিষয়ে আর কিছু তেমন বলার নেই। আর এই যে দ্বীপটার নাম জিঞ্জির দ্বীপ শুনলাম, দ্বীপটা সত্যি চারদিকে সমুদ্র আর মাঝখানে দ্বীপ, খুব ভালো লাগছে। আমরা যাচ্ছি, হয়তো ওখানে নামবো, হয়তো দেখা যাক, আমরা নামি তারপরে ভাববো বা দেখবো বা কেমন দ্বীপটা কি আছে না আছে।
ওখানে সাগরের মাঝখানে তো এলিয়ানরা থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমাদের কর্নেল পাইলট।
কলেন কই? ওই
কাদা হলে কাদা হলে বঙ্গোপসাগর
এই যে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগর।
না, এই এইরকম জায়গা নামলে কাদা হলে
নো,
আমরা আমরা ফাটাফাটি একটা জায়গা আছে আমাদের, ফাটাফাটি জায়গা।
খাদা ফাদা করে লাভো।
হ্যাঁ
হ্যাঁ,
এই কাদা নামবে নাকি?
না, ধরো, কেমন কেমন ধরো তো, আর আমার ভিডিও করতে হবে।
ওই দ্বীপটা দ্বীপটা
হ্যাঁ,
সুন্দর জায়গা, মাশাআল্লাহ।
আপনি কি এর আগে এসেছিলেন এই দ্বীপে? আপনি কি এর
না, এর আগে আমি কোনোদিনের জন্য আসিনি, আজকে প্রথম এলাম।
তা আজকের এসে আপনার কেমন লাগছে এই দ্বীপে?
বিউটিফুল।
আপনি তো অনেকক্ষণ থেকে এই বোট সফর করছেন, তাই সফর সম্পর্কে আপনি কিছু বলুন।
হ্যাঁ, আমাদের এই মায়াদ্বীপে নামবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, ওই আবার মায়াদ্বীপে নামবো, আমরা দেখতে চাই এই মায়াদ্বীপে কি আছে।
ঠিক আছে, দেখা যাক তাহলে আমরা নামি।
আমরা সুন্দরবনে সেই মায়াদ্বীপে পৌঁছে গেছি, আমরা এখন সেই দ্বীপে নামছি। হ্যাঁ, মায়াদ্বীপ এটা ভ্যানিশ হয়ে যায় সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে এখান থেকে ভ্যানিশ হয়ে যায়।
এই হাতে ধরো, এসো। ছোট ছোট গাছের শিকড় আছে, প্রচন্ড ধার, পায়ের ভিতরে। তারপরেও আপনাদের মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
মাঝখানে ছোট্ট একটা দ্বীপ, তবে দ্বীপটা আবার অনেকটা উঁচু শুকিয়ে গেছে।
শান্ত এই জোড়া ও
চলে আয় বাবা, চলে আয়। তাতে আমরা এই দ্বীপটাকে বহু দূর থেকে যখন দেখছিলাম তখন মনে হচ্ছে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা এই জন্য বলেছি মায়াদ্বীপ, আমরা ভেবেছি এটা জাহাজ, তারপর এসে দেখলাম এটা জাহাজ নয়, এটা একটা দ্বীপ। আবার ঘন্টাখানেক বাদে আবার এটা দ্বীপ থাকবে না, অন্য কিছু হবে।
মাছ মাছ দেখ মাছ।
আছে
মা কাঠ
বলে একটা জায়গা মহাসমুদ্র সাগরের মাঝে, ঠিক এরকম একটা দ্বীপ,
ছোট্ট একটা দিক।
ছোট্ট দ্বীপ। তবে একটা সময় এটা বিশাল আকার নিয়ে জঙ্গল ছিল, সেই জঙ্গলটা ভেঙে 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 দ্বীপ পরিণত হয়েছে। এই গাছগুলো দেখলে বুঝতে পারছেন এই গাছগুলো আসলে কি কেটে নিয়ে গেছে। জাহাজ কোথায় আছে?
এই ও ইডির বোর্ড এনেছিল, ইডির বোর্ড।
তো আমরা ঘুরতে এসে সব থেকে ইন্টারেস্ট এই ফাটাফাটি জায়গা, এই দ্বীপটা আমরা দেখলাম। আমাদের কর্মদক্ষ বন বনভূমির কর্মদক্ষ আছে, সবাই বসে আছে, বসে পড়েছে। আমরা
এই ভূমি কর্মদক্ষ শাহাদত শেখ।
বনভূমি কর্মদক্ষ যেহেতু আমরা অন্তত সেফটি আছি, জঙ্গলের বিষয়টা প্রশাসনিকের দিক থেকে আমরা অনেকটা সেফটি। এখানে একটা ভালো জায়গা, একটা ছোট্ট কাঁকড়া মতন কি এই একটা দেখ, অনেকগুলো রয়েছে।
এবার কেটে দাও, দেওয়ার একটা ইয়ে করো। নাকি যাবে নাকি? এই তো যা, এই তো, এই।
না হেভি জায়গা তো এটা। ওইদিকে দিকে যায়, খুব জোরে ফুটতেছে। জাকির মামা, জাকির মামা, ওই যে মধু ভাই যারা, ওই তুমি বলছিল পাশ আর কিছু নেই, এবার বুঝতে পারছো জঙ্গলের ভিতরটা কি পাইথন সাপ? এই তো সেই জাহাজ, আমরা জাহাজের উপরে ঘুরছি এখন। এই বালিটা দেখো, আমরা যেন কোনো এক গুহায় ঢুকছি, গুহায় প্রবেশ করছি। ছোট্ট ছোট নুড়ি নুড়ি পাথরের মতন মাটিগুলো পড়ে আছে, দেখতে মানে অপরূপ সুন্দর। মানুষের মাথার খুলি, এই তো একটা হাত পা আছে, এটা চোরা বালি গো। হ্যাঁ, এই লাইফটা এই জন্য করা, এখানে ইট পড়ে আছে। তো এটা যেখানে নগর আছে সেখান থেকে প্রায় দুশো কিলোমিটার দূর, সমুদ্রের মাঝখানে, যেটা মহাসমুদ্রের মাঝখানে একটা দ্বীপ, সেই দ্বীপে এখানে ব্লক তৈরি করা আছে। তো বিশেষজ্ঞরা বলছে কোনো একটা সময় এখানে মানুষের বসবাস ছিল, সেই সমস্ত বিল্ডিং বলো আর রাস্তা বলো যাই বলো এখানে পড়ে রয়েছে। এবং আমি দেখাচ্ছি কিভাবে এই গর্তের মধ্যে পড়ে রয়েছে। এখানে সাধারণত মানুষ বাস করে না, আর আজ পর্যন্ত কেউ বলেনি যে এইখানে মানুষ আছে, মানে এই সমুদ্রের ওপার পর্যন্ত জানে না কেউ, আজ পর্যন্ত দিশা দিতে পারেনি। তবে এই ইটগুলো দেখে মনে হচ্ছে বহু যুগ বহু শতাব্দীর আগে এখানে মানুষের বসবাস ছিল। যেভাবে একটা সেতু রাস্তা তৈরি করে ঠিক সেইভাবে লাইন দিয়ে এটা পড়ে রয়েছে। তো আরও এটা দেখলে বুঝতে পারবেন, এখান থেকে এই গভীর গর্ত নেমে এসে আমি গোটা তো গোড়া যার বলা হয় উড়িয়ে নিলাম। চলো এইভাবে উঠে যাওয়া যাক। লঞ্চ আমাদের ডাকাডাকি করছে, আমরা অনেকটা বেরিয়েছি এই জঙ্গলে, এই চড়ে। এটা একটা গুহা, আবার একবার দেখাই, লাল মাটি উপরে উঠে গেছে এইভাবে সুড়ঙ্গ রাস্তা মাঝখান থেকে।